আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদের এই মুহূর্তে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, কোচিং সেন্টার, ট্রেনিং সেন্টার এবং বিভিন্ন ইনস্টিটিউট অথবা বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরির ট্রেনিং সেন্টারে এই চেয়ারগুলো খুবই গুরুত্বপূর্ণ একটি ফার্নিচার। তো এই চেয়ারগুলো আপনারা ভাঁজ করে রেখে দিতে পারবেন এভাবে, যখন প্রয়োজন তখন ওপেন করতে পারবেন। তো এই চেয়ারটি সব ধরনের বয়সের মানুষই এটা ব্যবহার করতে পারবে, ছোট বাচ্চারা থেকে বড় সবার জন্য এরকম একটি চেয়ার। আর এই চেয়ারগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন? এই চেয়ারগুলো হচ্ছে আমাদের সরাসরি সাভার শাখাতে এসেও নিতে পারবেন অথবা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমেও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো কুরিয়ারে নেওয়ার জন্য অবশ্যই অপশন হচ্ছে, অবশ্যই কুরিয়ারের আপডাউন চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ারকে দিয়ে কন্ডিশনে পাঠিয়ে দিব, কুরিয়ারকে বাকি টাকা দিয়ে মালটা নিয়ে নিতে পারবেন। এবং এই চেয়ারের তিনটি কালার হয়, রেড, ব্লু এবং ব্ল্যাক। আর এই চেয়ারগুলোর মূল্য আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। এই লাল কালার, নীল কালার এবং এই যে অপশন নেট সহ যেটা দেখতে পাচ্ছেন, নেট সহ যদি আপনারা নেন মূল্য পড়বে 2055 টাকা এবং নেট ছাড়া পড়বে 1895 টাকা। তারপরে আমি আপনাদের এখন দেখে দেবো ফিক্সড একটু চেয়ার, এটা ভাঁজ করা যাবে না, কিন্তু হাতলটা ইচ্ছা করলে খুলে রাখা যাবে। এটার নেট সহ মূল্য হচ্ছে 2175 এবং নেট ছাড়া যদি নেন তাহলে মূল্য পড়বে হচ্ছে 1865 টাকা। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন এবং আমাদের শোরুমে সরাসরি এসেও নিতে পারবেন। ও আরেকটি বিষয়, যারা আমার চ্যানেলের ভিডিওটি আজকে নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করলে আপনারা দেখতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।